বার্ধক্য ভাতা আপনাদের অতি শীঘ্রই বাড়তে চলেছে হ্যাঁ বন্ধুরা আটশো টাকা করে বার্ধক্য ভাতা আপনাদের বাড়তে চলেছে তার সাথে বলে রাখি লক্ষ্মীর ভান্ডারেও আটশো টাকা করে বাড়তে চলেছে এবং তার সাথে বলে রাখি যে গত কয়েকদিন আগেই বিজেপি দলনেতা অধিকারী কিন্তু থেকে ডাইরেক্টলি ঘোষণা করেছিলেন যে এই ভাণ্ডার দু হাজার চলবে না এই লক্ষ্মী ভান্ডারকে একেবারে তিন হাজার অর্থাৎ এর আগে অনেকে আবেদন করেছিলেন যে লক্ষ্মী ভাণ্ডারকে এক হাজার থেকে বাড়িয়ে দু হাজার করা হোক তিনি বলছেন দু হাজারেও হবে না লক্ষ্মী ভান্ডারকে একদম বাড়িয়ে তিন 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 হাজার করতে হবে তো লক্ষ্মী ভান্ডার বাড়বে কবে বেড়ে কত হবে এবং বার্ধক্যমাধ্যায় কী খুশির খবর আছে কত টাকা বাড়বে বিস্তারিত তার ভিডিওতে আলোচনা করছি তার জন্য ভিডিওটি সম্পূর্ণ করুন আর যারা চ্যানেল ও তারা ও সে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন তো শুরুতেই একটি প্রতিবেদন তারপর আপনাদেরকে ডিটেলস আলোচনা করছি এদিকে এবার নেওয়া হয়েছে নিউজ এইটিন বাংলা থেকে এখানে বলা হচ্ছে এবারে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বরাদ্দ বাড়ানোর জন্য জোর কদমে চলছে ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে সেই কর্মসূচি অফিসে গিয়ে লক্ষ্মীর ভান্ডার সমাধানের পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করা যাবে অর্থাৎ ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদের আপনাদের বাবুনেদের এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর পরিকল্পনা নিয়ে জোরদার কাজ চলছে এটা নবান্ন সূত্রের খবর গোপন সূত্রে নবান্ন নিউজ থেকে আমি আপনাদেরকে বলছি যে নবান্ন নিউজ থেকে জানা যাচ্ছে যে ষোলোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনাদের এই লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়ানোর জন্য বিশেষ কর্মসূচি হাজার টাকা বারোশো টাকা থেকে আরও আটশো টাকা করে বাড়িয়ে দেওয়া হতে পারে লক্ষ্মীর ভান্ডারে টাকার অঙ্ক যদিও এই মর্মে সরকারের তরফে এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত তথ্য দেওয়া হয়নি ফলে আগামী কিছুদিনের মধ্যে ঘোষণা করার প্রবল সম্ভাবনা আছে বলে জানা যাচ্ছে বার্ধক্য একটু পরে বলছি তাহলে প্রতিবেদনে কি বলা হচ্ছে যে হাজার টাকা পায় সাধারণ মহিলারা এস সি এস টি ক্যাটাগরির মহিলারা সেই টাকা আপনাদের আটশো টাকা করে বাড়ানোর একটা পরিকল্পনা নেওয়া হয়েছে ষোলোই জান জোর কদমে আপনাদের এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানোর জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে আরও আছে প্রতিবেদন তারপর আপনাদেরকে ডিটেলস বলছি বাড়তি টাকার জন্য কি কি করতে হবে আপনাদের কি কি কাগজ জমা দিতে হবে দেখুন কি বলছে ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে লাগবে নতুন আধার কার্ড নয়া বিজ্ঞপ্তি জারি নবান্নের এবার এলো নয়া আপডেট ফেব্রুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার পেতে লাগবে নতুন আধার কার্ড নয়া বিজ্ঞপ্তি অর্থাৎ নতুন আধার কার্ড আপনাদের লাগবে এই নিয়মে আমি বিষয়টা ভিং আপনাদেরকে বলছি একটু পরে এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের আধার লিঙ্ক নেই তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের কাজটি শেষ করতে হবে অর্থাৎ নতুন আধার কার্ড বলতে আপনাদের ই কেওয়াইসি কমপ্লিট করতে হবে যাদের যাদের ব্যাঙ্কে ই কেওয়াইসি নেই অর্থাৎ আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করার নেই অনেকেই অ্যাকাউন্ট খুলেছিলেন দীর্ঘ তিন চার বছর আগে তারপর থেকে কন্টিনিউ এখন পর্যন্ত আপনারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বাট আপনাদের সেই অ্যাকাউন্টগুলোতে পুনরায় আপনাদেরকে আধার কার্ডের জেরক্স দিয়ে প্যান কার্ডের জেরক্স দিয়ে দু কপি কালার ফটো দিয়ে মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করতে হবে এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের মোবাইলে লিঙ্ক করতে হবে তবে আপনারা এই নতুন আপডেট করা যে লক্ষ্মী ভান্ডারে বৃদ্ধি করা টাকা অর্থাৎ আটশো টাকা যে বাড়বে বলছে সেই টাকা আপনারা বাবার উপযোগী হয়ে উঠবে আমি প্রতিবেদনটা কমপ্লিটলি পড়ি তারপর বলছি এস সি মহিলাদের পাশাপাশি যাদের সহ সকলের মাসিক বরাদ্দও বাড়তে পারে আর তা বাড়তে পারে প্রায় আটশো টাকা করে তবে এ বিষয়ে আনুষ্ঠানিক এখনও কিন্তু জানানো হয়নি গোটা বিষয়টি জানিয়ে দেবেন মুখ্যমন্ত্রী তবে সূত্র মারফত এমনই খবর বেরিয়ে আসছে ভালো করে এখানে একটা নেগেটিভিটি আছে দেখুন বিশেষজ্ঞরা কি বলছে বিশেষজ্ঞদের মতে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে ইতিমধ্যে অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজ্যে এ আবার কি খবর একটা তো খবর দেখলাম যে টাকা বাড়বে আটশো টাকা তাই নিয়ে বিরাট হইচই পড়ে গেছে ঠিক আছে কাজ চলছে বিশেষজ্ঞরা কিছু মন্তব্য প্রকাশ করেছেন তারা বলছেন অনিশ্চয়তা দেখা দিয়েছে রাজ্যে কারণ রাজ্য সরকারের কাছে এই বিপুল পরিমাণ অর্থ নেই যে যা দিয়ে রাজ্যের এই কয়েক কোটি মহিলাদের লক্ষ্মী টাকা দেবে এমন কি বিরোধী দলের দাবি করেছিলেন যে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা সেই প্রকল্পে খরচ না করে রাজ্য লক্ষ্মী ভাণ্ডারের নাকি খরচ করছে এখানে একটু ডাউট আছে দেখুন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প যখন চালু করা হয়েছিল তখন সবাই বলেছিল যে এই প্রকল্প চলতে পারে না কিন্তু আপনারা বলুন লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ হতে দূরের কথা প্রথমে সেই পাঁচশো টাকা বেড়ে এক লাফে দ্বিগুণ অর্থাৎ হাজার টাকা এবং বারোশো জানুয়ারি আপনাদের আপ টু ডেট লক্ষ্মী ভান্ডার প্রত্যেক মাসে প্রত্যেক অ্যাকাউন্টে সঠিক সময় একদম মাসের ফার্স্টেই মাসের শুরুতেই এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে তাহলে আপনারাই বলুন এই লক্ষ্মী ভান্ডার কি বন্ধ হবে এটা নিয়ে অনেকে বিশেষজ্ঞরা আলোচনা করেছেন কিন্তু যাদের আলোচনা করা যাদের সমালোচনা করা তারা করেই যাবেন আর যারা টাকা পাবার তারা পেয়ে যাবেন আর যিনি দেবার তিনি দিয়েই যাবেন অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সঠিক সময় সঠিকভাবে প্রত্যেকটি অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট করছেন এবং এর পাশাপাশি বলে রাখি যে যে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের লক্ষ্মী ভাণ্ডার টাকা বাড়ানো হবে সেটা আটশো টাকা একটা আনুমানিক বাড়ানো হতে পারে তবে এই ঘোষণা কিন্তু নোভার নিউজে এখনও হয়নি আমি বলে আপনাদেরকে ডিটেলসে জানাবো এবার আসি আসল খবরে যার জন্য এতক্ষণ আপনারা ওয়েট করে আছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতার টাকা তাহলে কত বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার তো বাড়বে ঠিক আছে সবাই জানেন আর সামনে যেহেতু দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন সেহেতু সরকার বসবে এবং আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবেই এবারে আসল কথা হচ্ছে বার্ধক্য ভাতা কি তাহলে বাড়বে নাকি বাড়বে না আমি যে কোথায় বলছিলাম বার্ধক্য ভাতাও আটশো টাকা করে বাড়বে বার্ধক্য ভাতা আটশো নয় বার্ধক্য ভাতা বাড়লে এক হাজার টাকা করে বাড়বে আপনাদের অর্থাৎ আপনারা যারা বার্ধক্য ভাতায় এক হাজার টাকা করে পাচ্ছেন প্রত্যেক মাসে আপনাদের যদি টাকা বাড়ে একদম আপনাদের বার্ধক্য ভাতা হবে কারণ লক্ষীর ভান্ডার যদি দু হয়ে যায় লক্ষীর ভান্ডার যদি তিন হয়ে যেতে পারে তাহলে আপনারা ভাবুন বার্ধক্য পাতা কতদিন বাড়েনি কতদিন বাড়েনি লক্ষীর ভান্ডার অলরেডি একবার বেড়ে গেছে দ্বিতীয়বার বাড়তে চলেছে সেখানে বার্ধক্য ভাতা চার থেকে পাঁচ বছর কোনো রকমেই বাড়েনি অতএব বার্ধক্য ভাতা তার পাশাপাশি বলে রাখি প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা এই প্রকল্পের টাকাও কিন্তু বাড়বে সবই বাড়ার সম্ভাবনা আছে কারণ দু হাজার কেন প্রত্যেকটা রাজ্যের যে সমস্ত দলগুলো ক্ষমতায় রয়েছে প্রত্যেকটা রাজ্যে আমরা দেখেছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ড আমরা দেখেছি লড়কি বেহীন যোজনা টাকা বেড়ে গেল দিল্লিতে আহ আমাদবি তারা ঘোষণা করেছিল যে একুশো টাকা লক্ষ্মী ভান্ডার চালু করবে তো ভোট আসছে অতএব সমস্ত দল সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু এই প্রকল্প লোক নিয়ে এবার একটু নাড়াচাড়া করবে আর অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কিন্তু কোনো মিস্টেক করবেন না কারণ উনি জানেন উনি জানেন যেই লক্ষ্মী ভান্ডারে যদি টাকা বাড়ানো হয় ভোট বাক্সে ছক্কা হাঁকানো যাবে খুব সহজেই অতএব সামনে দু হাজার ছাব্বিশে ইলেকশান আপনারা কনফার্ম থাকুন নিশ্চিন্তে ঘুমান যে আপনাদের এই লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধক টাকা কিছু হলেও বাড়বেই সেটা প্রতিবেদনে দেখলাম আটশো টাকা বাড়ার সম্ভাবনা চলছে লক্ষ্মী ভান্ডারে এবং বার্ধক্য ভাতায় প্রতিবন্ধী ভাতায় হাজার টাকা করে বাড়ানোর একটা পরিকল্পনা চলছে সমালোচনা হচ্ছে আলোচনা চলছে নবান্ন নিউজ থেকে যদি কখনো আমি আপডেট পাই আপনাদের অবশ্যই সবার আগে ভিডিও বানিয়ে শেয়ার করবো তার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন দেখাবেন এই ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন